মা বোনরা, মা বোনরা কি আলোচনা শুনতেছে?
জি।
মা বোনরা শুনে?
আপনার ওয়াজের অপেক্ষায় মা বোনরা আরো রাত পর্যন্ত জাগ না থাকবে, ওনারা গেলে পানি কাজি সব কিছু দিয়া এর পরে ওনারা শুইব।
যাক আলহামদুলিল্লাহ, না চল্লিশ বাজা গেছে। আমি দু চারটা নসিহতমূলক কথা বলে কি মা বোনদের মা বোনদের কি আমল করার দরকার আসেনি? না এখন নাই। মা বোনেরা মোবাইল আর টেলিভিশন পাইয়া এখন কোরআন শরীফ পড়া বলছে, নামাজও বলছে, শবে বরাতের রোজা কোয়ান দিয়া যায়, শবে মেরাজের রোজা কোয়ান দিয়া যায়, আশুরার রোজা কোয়ান দিয়া যায়, এ ওনার খবর তাই না। হ্যাঁ কথা কন, কথা কয় না রে, কথা কয় না। এক মোবাইলে, টেলিভিশনে, ফেসবুকে একবার এরম খাওয়ান খাইছে এখন বইরা মুরব্বীরা পর্যন্ত এখন এগুলা আসক্ত হয়ে পড়ছে। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদের অনুরোধ করবো, সামনে রমজান আসতেছে, সামনে রমজান আসতেছে, একটু কোরআন কারিমের তেলাওয়াত গড্ডার মধ্যে আপনি স্বামী বাইরে কষ্ট করে, আপনি ভিতরে একটু কোরআন তেলাওয়াত কইরা ঘরে একটু রহমত নামান না, ঘরে একটু রহমত নামান, একটু আল্লাহর দয়া, আল্লাহর ভিক্ষা চান, আল্লাহর দয়া ভিক্ষা চান। আপনার হাজবেন্ড বাহিরে কষ্ট করে, ঘরে যদি আইসা দেখে আপনি টিভি চান, সিনেমা চান, নাটক দেখেন, অন্য অন্য কাজ করেন, এমনও মহিলা আছে স্বামীর সাথে চরম পর্যায়ের বেয়াদবি করে, আসেনি? আমরা আওয়াজে হুন্ডা বুঝান এরা এনে একশোতে একশো ভুক্তভোগী। হিডায় হিডা পুরুষ পুরুষ আপনারা এনে বলছেন পুরুষ বোর ফিডা খায়া, হায় হায় বেজ্জতি, ইন্নালিল্লাহ, একবার মোহামই বেজ্জতি। এই কাম করে আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। যেই যে আম্মাজি, যেই বোন তার স্বামীর সাথে বেয়াদবি করে, স্বামী তার উপর রাগান্বিত হয়, খোদা কি কসম ওই মহিলা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। এটাই রাসূলুল্লাহর হাদিস, এটাই রাসূলুল্লাহর হাদিস। স্বামী নারাজ, স্বামী তার প্রতি অসন্তুষ্ট। আমি আসলে মা বোনদেরকে কি বলবো, ওনারা যদি নিজেরা না বুঝে, হাজবেন্ডের সাথে স্বামীর সাথে এই পরিমাণ আচরণ করার কথা ডাইরেক্ট হাদিসে আসছে। রসুল বলে আল্লাহর পরে গায়রুল্লাহকে সেজদা দেওয়ার বিধান থাকলে স্ত্রীদেরকে বলতাম স্বামীদেরকে সেজদা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে না? এই জন্য মা বোনদের অনুরোধ করব, আসলে আমরাই তো চালাক বানিয়ে দিছি। নাটক সিনেমা ছায়া দেখতেছে, সিনেমার মধ্যে নাটকের মধ্যে কি জানি কয়, এই স্বামী স্ত্রী সমান অধিকার, কত অবস্থা ওই ওই গেছে ওই পর্যায়ে। মা বোনদেরকে অনুরোধ করব, স্বামী আল্লাহ আকবার, স্বামীর মর্যাদা অনেক বেশি, স্বামীর মর্যাদা অনেক বেশি। আপনার উচিত, আপনার উচিত, এটা আল্লাহ বিধান করে দিয়েছে, স্বামীর সেবা করা, যত্ন করা, তার কদমের কাছে কাছে থাকা, তার কদমের কাছে কাছে। ইসলামী শিক্ষা নাই তো, নীতি নৈতিকতা নৈতিকতা নাই তো। আজকে দেখেন কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়তেছে, মানে ইসলাম থেকে অনেক দূরে, ইসলাম থেকে অনেক দূরে। আজকে একটা নিউজ দেখলাম বাজান, মনে কষ্ট নিয়েন না, এই যে বেইলি রোডে এই একটা কাচ্চি ভাই রেস্টুরেন্টে আগুন লাগিয়া প্রায় ছিচল্লিশ জন মানুষ, তাজা মানুষ মারা গেল, গেছেনি?
কি আমার মতো আপনার মতো হই? সব বড় লোক, বড় লোক, বান্ডুলালা। হ্যাঁ, যারা তিনটার আগে ঘুমায় না, রাত কয়টার আগে? তিনটার আগে ঘুমায় না, দুপুর বারোটার আগে উঠে না। কথা কি কিছু বুঝেননি? হাত নষ্ট হয়ে যাইব, চেহারা কালো হয়ে যাইব, ঘরও রান্ধে না, কাস্তি বাইয়ে গিয়া খায় রাত দশটা এগারোটায়। আমি আমি ইয়া কোন যারা মারা গেছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, সব বড় লোক। সেখানে এক মেয়ে মারা গেছে, মেয়ের নাম বৃষ্টি আক্তার। কি আক্তার? কিন্তু তার ফেসবুকে তার নাম কি হিন্দু না জানি কি, আমি মানে হিন্দু। তার এখন তার লাশ মানে গ্রহণ করার জন্য তার আসল বাবা কুষ্টিয়া থেকে আসছে। হিন্দুরা দাবি করতেছে না, হ্যাঁ হিন্দু মানে বাবা মা চাইতেছে তারা কি করবে, কবর দিবে, জানাজা দিবে। আর হিন্দুত্ববাদী যেই সংগঠন তারা দাবি করতেছে না, তারা আমরা দাহ করব। মানে সে কলেজে পড়ে, ইডেন না কোন কলেজে পড়ে, পড়িয়া সে যে ভিত্তে ভিত্তে হিন্দু এবং নাস্তিক হইয়া রইছে, তার বাবা মার খবর নাউজুবিল্লাহ বলবেন না। এই পর্যায়ে আমি বুক ফুলা প্রচার করি, হুজুর দোয়া করেন মাইয়াটা তো ইডেনে পড়ে, আমার মাইয়াটা ঢাকা ভার্সিটিতে পড়ে, দোয়া করেন। আপনার মেয়ে ভালো জায়গায় পড়ে, এটা তো গর্বের বিষয়, খারাপ না, কিন্তু আপনি খবর রাখছেন? হ্যাঁ, আপনি খবর রাখছেন? যেখানে একজন মহিলা মাহারাম ছাড়া বের হইতে পারে না, সেখানে একজন মহিলাকে আপনি হোস্টেলে রাখতেছেন দিনের পর দিন। সে হিন্দু হইল, নাস্তিক হয়ে মারা গেল, নাউজুবিল্লাহ কোন। এই পর্যায়ে আমরা চলে গেছি। মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা কোরআন হাদিস মাইনা চলার চেষ্টা করেন, আপনারা নীতি নৈতিকতা শিখেন, ইসলাম শিখেন, স্বামীর প্রতি ভক্তি, স্বামীর মহব্বত, স্বামীর ভালোবাসা, এগুলা ইনশাআল্লাহ আপনারা যথাযথভাবে পালন করবার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, না আমিন।